করবো হলো রাত্রে ডিনার রেডি করব। আজকে রাতে ডিনারে করব হলো torka আর রুটি। আর দেখো torka এটা দিয়ে এখন ভালো করে এটাকে কষিয়ে ব্যাস আমার torka. হ্যালো বন্ধুরা, welcome back to my channel Sree রকমারি থেকে আমি শ্রী বলছি। তা দেখো এখন আমি কি করছি, করবো হলো রাত্রে ডিনার রেডি করব। আজকে রাতে ডিনারে করব হলো torka আর রুটি। আর দেখো torka torkar জন্য আমি সব কিছু কেটে নিয়েছি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, রসুন কুচি, লঙ্কা কুচি, আদা আর তেজপাতা নিয়ে নিয়েছি। কড়াতে দিয়ে দিয়েছি তেল, দেখতেই পাচ্ছ। আর এখানে প্রেসারে কিন্তু আমি torkar ডালটাকে সিটি দিয়ে নিয়ে নিয়েছি, কেমন। আর দেখো এখানে আমি রুটির জন্য আটাটাও কিন্তু মেখে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর torkar যে মশলাটা, আদা বাটা, জিরা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, যা যা আর কি লাগে সব কিছু করে আমি এটাকেও রেডি করে নিয়েছি। তো চলো এখন দেরি না করে তড়কাটাকে আমি বসিয়ে দিই, কেমন। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম বন্ধুরা, এক এক করে আমি সব কুচনো এই টমেটো, রসুন এগুলি সব এক এক করে কড়াতে দিয়ে দেবো, যেগুলি কুচিয়ে কুচিয়ে রেখেছি। torka রুটি খেতে আমার দুই ছেলে খুব ভালোবাসে। হ্যাঁ, তোমাদের দাদাভাইও ভালোবাসে, তবে খুব একটা না, কারণ সারাদিন অফিস করে, সেই একবার খায়, তেমন করেও খায় না, তাই রাতটাতে সে ভাত চায়। আর আমি তো অবশ্যই, আমারও খুব একটা ভালো লাগে না, তবে একটা দিন মানিয়ে নেওয়া যায়, কি বলো, তাই কি না? একদমই ছেলেদের সাথে। আর এত গরম পড়ছে, আবার আলাদা করে কিছু করার কথা কিন্তু ভাবলাম না। দিয়ে দিলাম রসুন কুচি, গ্যাসটা সিমটা বাড়িয়ে নিই, রসুন কুচি দিয়ে দিলাম বন্ধুরা। আমি এভাবে torka করি, তোমরা কারা কেমন করে করো, যার যার পদ্ধতি আলাদা। আমার পদ্ধতি এরকম, আমি এভাবেই করি। তড়কাটা হয়ে গেলেই রুটিটা করে নেব। তো চলো বন্ধুরা, তোমরা পাশে থাকো আর দেখতে থাকো। তা বন্ধুরা দেখো মশলাটা দিয়ে দিয়েছি, যে মশলাটা মিক্সিতে করে রেখেছিলাম সেটা, এটা দিয়ে এখন ভালো করে এটাকে কষিয়ে নেবো। তার আগে অবশ্যই কিন্তু এটার মধ্যে হলুদটা দিয়ে নিতে হবে।
একটু কমিয়ে নিই, যা গরম পড়ছে না, ইচ্ছে করছে না কোনো কিছু করতে বন্ধুরা, কিন্তু গরম পড়ুক আর যাই হোক পেট তো মানবে না, তাই কি না? মরে গেলেও করতে হবে, পেট এমন একটা জিনিস। দিয়ে দিব লবণ, লবণটা খুব একটা বেশি দিব না, যেহেতু torka ডালে আমি লবণ দিয়ে ফুটিয়েছি বন্ধুরা, তাই অল্প একটুই দিলাম। এটাকে এখন ভালো করে কষাতে হবে। তো বন্ধুরা দেখো torkate কিন্তু আমি জল দিয়ে দিয়েছি, ভালো করে মশলাটা কষিয়ে ডালটা দিয়ে দিয়েছি। জল না, torkar যে সেদ্ধ করছি সেটাই আর কি। এখন এর মধ্যে ধনে পাতা কুচি, কাসুরি মেথি আর বাটার আর সামান্য পরিমাণে চিনি, আর তোমার হচ্ছে নামানোর আগে অবশ্যই একটু গরম মশলা দিব। আর এখানে এখন আমি এই ডিমটাকে ছেড়ে দিচ্ছি। তেলটা গরম হয়নি তার আগেই দিয়ে দিলাম। যাই হোক, এটা তো ঠিকঠাক করে উল্টানোর ব্যাপার না, ঝুড়ি ঝুড়ি করে নিব, তাই এরকম এরকম করেই নিই। একদম দোকানদার হয়ে গেছি না, ভাবছি একটা হোটেল খুলবো, হোটেলে নাকি প্রচুর লাভ, সেরকম করে torka torka বানিয়ে বিক্রি করব, কি কেমন হয়? এটা তো থাকবে না, টেনে নিবে, আর একটু টানি তারপরে। ডিমটা কিন্তু দিয়ে দিয়েছি বন্ধুরা, তোমরা দেখেই বুঝতে পারছো। এত গরম, তার মধ্যে এই কুচিনার ভ্যা ভ্যা আওয়াজ অসহ্য লাগছে। তো বন্ধুরা দিয়ে দিচ্ছি এখন কাসুরি মেথি।
দিয়ে দিলাম বাটার। ব্যাস, আমার torka কমপ্লিট।